ভালোবাসার ব্যক্তিকে বিয়ে করার জন্য পরিবারকে রাজি করুন এই আমলটি করার মাধ্যমে। এই আমলটি যারা করেছে তারা প্রত্যেকে আমার কাছে ফোন দিয়ে বলেছে তাদের কাজ হয়ে গেছে। তাহলে বুঝতেই পারছেন আমলটি কতটা শক্তিশালী এবং কার্যকরী। তাই আমলটি করার আগে অবশ্যই কমেন্টে লিখবেন অনুমতি চাই, আমি অনুমতি দিলে আমলটি করবেন। আমল করার আগে দুটি বিষয় সম্পর্কে আপনাদের ধারণা দিয়ে দিই। সেটি হচ্ছে, যে দুটি কাজ করলে আপনার ভালোবাসার ব্যক্তির সাথে আপনার বিয়ে হবে না। তার মধ্যে প্রথমটা হচ্ছে, আপনি যদি আপনার ভালোবাসার ব্যক্তির সাথে অবৈধ শারীরিক সম্পর্ক করেন, ভিডিও কলে অশ্লীল বা খারাপ কাজ করেন বা অশ্লীল ছবি আদান প্রদান করেন, তাহলে কিন্তু তার সাথে আপনার কোনোভাবেই কোনো আমল করার মাধ্যমে বিয়ে হবে না। এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আপনার কিংবা আপনার ভালোবাসার ব্যক্তি কিংবা আপনার পরিবারের কারো উপর যদি জিনের কোনো প্রভাব থাকে, কেউ আগে থেকে বশীকরণ করে রাখে বা জাদুটোনা করা থাকে, এই জাতীয় কিছু করা থাকলে কিন্তু কোনোভাবেই কোনো আমলে কাজ হবে না। তাহলে এর সমাধান কি? এর সমাধান হচ্ছে একটাই, আপনাকে অভিজ্ঞ কোনো হুজুরকে দিয়ে তদবির করাতে হবে। স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন। আমরা দীর্ঘ 10 বছর ধরে এই জাতীয় যাদের সমস্যা আছে তাদের সমাধান করে আসছি এবং আমাদের অসংখ্য লোক যারা আমাদের থেকে সমাধান পেয়েছে তারাই আবার পুনরায় আমাদের কাছে নতুন রোগী বা নতুন লোক দিয়ে যাচ্ছে। তাই বুঝতে পারছেন, যাদের এই সমস্যাগুলি আছে তাদের আমরা নিশ্চিতে চিকিৎসা দিয়ে থাকি। আর যাদের এই সমস্যাগুলো নেই বলে মনে হয় তারাই এই আমলটি করবেন। আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র গুণবাচক সিফাতি মহিমান্বিত নাম। নামটি হচ্ছে ইয়া মালিকু। এই নামটি রাতে ঘুমোতে যাওয়ার পর আপনি 101 বার পাঠ করবেন। তারপর আপনার ভালোবাসার ব্যক্তি অথবা যারা আপনার সাথে ভালোবাসার ব্যক্তিটির বিয়েতে রাজি হচ্ছে না তাদের প্রত্যেকের নাম একটি সাদা কাগজে লিখবেন এবং সেই কাগজটি আপনি সারা রাত ভিজিয়ে রেখে আপনি সকালে পানি ছেঁকে সেই পানিটুকু খেয়ে ফেলবেন। দেখতে পারবেন সেই ব্যক্তিগুলো আপনার সাথে আপনার ভালোবাসার ব্যক্তিকে বিয়ে দিতে রাজি হয়ে গেছে।